হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমরা সব ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় গেছি বা কী নিয়ে ভিডিওটা করতে চলেছি, বা তোমাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে বিয়ে বাড়িতে কেন হরে কৃষ্ণ নাম হচ্ছে। হ্যাঁ, হরে কৃষ্ণ নাম হচ্ছে একটাই কারণ, শ্রীকৃষ্ণের ভক্ত তারা ইসকন ধর্ম গ্রহণ করেছে। তো দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখেছো পুচকে মেয়েটা কত সুন্দর পোজ দিচ্ছে, তোমরা কি পারবে এত সুন্দর পোজ দিতে? তারপর আমি একটু পোজ দিয়ে দিলাম গায়ে হলুদের বেশে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর হ্যাঁ, যার বিয়ে হচ্ছে সে হলো আমার একটা মাসিমণি। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি দিঘির ঘাটে। দিঘির ঘাট কে কে চেনো? আর এখানে দিঘির ঘাটের খুব বড় মেলা হয়, তোমরা অবশ্যই হয়তো অনেকেই এসেছো এই মেলাতে। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে আসি। তো এখানে দেখতেই পাচ্ছ সেখান থেকে আসার পর আমরা এখানে সাজুগুজু করতে বসে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়, সন্ধে হয়ে গেছে, সবাই শ্রীকৃষ্ণর গানে নৃত্য করছে, আনন্দ করছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে বোস করিয়েছে মেয়েকে, মানে মাসিমণিকে। তারপর এখানে আমি সেজেছি, তো কেমন লাগছে বলো। তো আমার সাজাগুজা করতে করতে বর এসে হাজির। আর এত ভিড়, আমি যে সামনে যে দেখবো না, দেখার কোনো সুযোগই পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ এখানে হরে কৃষ্ণ নাম হচ্ছে, কারণ আমি প্রথমে বলেছি তারা শ্রীকৃষ্ণের ভক্ত। হ্যাঁ, তো আমরা সবাই শ্রীকৃষ্ণের ভক্ত, কিন্তু আমরা ইসকন ধর্ম গ্রহণ করিনি, কিন্তু তারা ইসকন ধর্ম গ্রহণ করেছে। তাই এই বিয়ে বাড়ির মেনুতে সম্পূর্ণ নিরামিষ। কিন্তু নিরামিষ বলে যে খেতে ভালো নয় এমন কোনো ব্যাপার নয়। আজকের মেনুতে কী কী আছে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো, তো তার জন্য ভিডিওটা তোমাদেরকে একটু দেখতে হবে মনোযোগ সহকারে। ওকে চেয়ার আনতে বলেছি বলে ও কোথা থেকে যে চেয়ার খুঁজে আনলো আমি দেখেই অবাক। তারপর ফোনটা নিয়ে চলে যাচ্ছে বড় মশাইয়ের কাছকে, আজকে যে বিয়ে করতে চলেছে আমার মাসিমণিকে। তো আমার সম্পর্কে মেসোমশাই হয়, তো ও সম্পর্কে শালি হয়, ঠিক আছে? তো শালির কথা কি ফেলতে পারে? তাই তার জামাইবাবুকে সে বলছিল একটু হাই করতে, তার কথা শুনতে পারে, সে শালি হয়। তো এখানে দেখতে পাচ্ছ নির্বরকে কি বলছে তোমরা একবার শোনো।
তোমার খুব ভালো লেগেছে।
তো ছোটোবেলায় কম বেশি আমরা সবাই নিতকনে নির্ভর হয়েই থাকি। তো আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটেছে, তো তোমাদের সাথেও ঘটেছে কিনা অবশ্যই তোমরা বলো। আর একে দেখো, বলেছি কফি আনতে, ও ঘুরে ফিরে আমার জন্য কফি আনে। তারপর এদিকে দেখতেই পাচ্ছ বিয়ে শুরু হয়ে গেছে, এখানে সাত পাকে ঘোরা চলছে। তো প্রতিটা ছেলে মেয়ের জীবনে একটা স্পেশাল দিন, তো এখানে শুভদৃষ্টি হচ্ছে।
বসে বসে সব নিয়মগুলো দেখছি। আর তারপর শুরু হয়ে গেল মালা বদল। তারপর মালা বদল হতে হতে সেই ফাঁকে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আমার খুব খিদে পেয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ নিরামিষ আইটেমের মধ্যে কত কিছু রয়েছে। তো তোমাদেরকে দেখাবো বলেছিলাম কি কি আছে। প্রথমে ছিল ভেজিটেবিল, তারপর নানপুরি, তারপর কাশ্মীরি আলুর দম, তারপর বিরিয়ানি, এঁচোড় বিরিয়ানি, যেহেতু নিরামিষ তাই এঁচোড় বিরিয়ানি। তারপর এখানে দিয়ে গেছে বাটার পনির। আর খাবারগুলো যে সুস্বাদু ছিল না, মানে ভিডিওটা যে করছি না আমার এখনই দেখে মানে আবার জিভে জল চলে আসছে, মনে হচ্ছে আবার কখন খাবো। তো যাই হোক, তারপর দিয়ে দিল ভাত, তারপর ডাল, তারপর নবরত্ন। নবরত্ন না থাকলে সত্যি কথা বলতে ভাত খেয়ে খেতে অসম্পূর্ণ। তারপর চাটনি, পাঁপড়, তারপর মিষ্টি, যেমন হয়। এটা হচ্ছে রসমালাই, আমাকে তো খুবই ভালো লাগে।
আবারও Antara এরপরে জন্মে যেন আমি অন্তরার সাথে থাকতে পারি, আর অন্তরার আর আমার মধ্যে যেন একই হয়।
আর এ কি বলছে একবার শোনো।
আর হচ্ছে যে যেন ও আমার বোনঝি হয়, আমি ওর মাসি হই।
এই তিনটে ইচ্ছা তোর? আর কিছু ইচ্ছা নেই?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে, আমি মেয়েদের সেই জন্য।
তাহলে বললি বল।
ওর ইচ্ছাগুলো তো শুনে নিলে তোমরা। তো এত ঠান্ডার মধ্যেও আইসক্রিম, তো কী হয়েছে, ঠান্ডা বলে কি আইসক্রিম খাবো না? এখানে দেখতেই পাচ্ছ ঠিক টাইমে চলে এসেছি, তাই মেন যে সিঁদুর দানটা দেখতে পেলাম, নইলে আর একটু লেট হলে হয়তো দেখতে পেতামই না। বিয়ে তো সারা হয়ে গেল, কিন্তু তারপর দিন সকালবেলা এই যে মুহূর্তটা একটা মেয়ের কাছে যে কতটা কষ্টের, একটা মেয়ে বোঝে সত্যি কথা বলতে। তারপর একটু ঘুরতে চলে গেলাম একটা ফাঁকা মাঠে, ভালো লাগছিল। আর এইদিকে দেখো ফোনে রাখতে গিয়ে বাসেতে কি ডান্স করছি আমরা সবাই মিলে। তো ফাইনালি পৌঁছে গেলাম, তো খুব ভালো লাগছিলো যে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই ফটো তুলছি। আর এটা হলো ফুলশয্যার খাট, ফুলশয্যার খাট সাজিয়েছে। তারপর বাড়ি তো আসতেই হবে, সময় কেটে গেছে। তো আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই বলো। আজকে আমি একটা লং ড্রেস পরেছি, যেহেতু আমি ভ্লগ ভিডিও বানাই না, যদি কোনো ভুল হতে থাকে তাহলে কেউ কিছু মনে করো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.